সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাধা স্বাহা নমস্তুতে। জয় মা কালীর জয়। নমস্কার বন্ধুগণ, আজ বিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে দোসরা কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার সোমবার।
জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। বন্ধুগণ, যেহেতু আজ কার্তিক মাসের প্রথম সোমবার, তাই আজকের দিনে মহাদেবের মন্ত্র শ্রবণ করার চেষ্টা করুন। এছাড়াও যেহেতু আজ দীপাবলি এবং কালী পুজো, তাই আজকের দিনে আপনারা অবশ্যই প্রদীপ জ্বালাবেন। এছাড়াও মা কালীর মন্ত্র শ্রবণ করার চেষ্টা করুন। যে কোনো কাজকর্ম করার সময় নিজেদের মোবাইল ফোনে মা কালীর মন্ত্র চালিয়ে রেখে দিন, যা আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, আজকের নক্ষত্র হস্তা, আজকের করণ হচ্ছে শকুনি, এরপরে শুরু হয়ে যাচ্ছে চতুষ্পাত করণ। আজকের যোগ হচ্ছে বৈধৃতি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে চব্বিশ মিনিট ও সাঁইত্রিশ সেকেন্ডে। আজকের সূর্যাস্তের সময় বিকাল পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট এবং উনষাট সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা, অর্থাৎ আজকে চন্দ্র কন্যা রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কন্যা রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর ছটা বেজে ছয় মিনিটে এবং চন্দ্রাস্তের সময় বিকেল পাঁচটা। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট এবং বত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি শুরু করতে পারেন। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট ও বত্রিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে চৌদ্দ মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা বেজে তিরিশ মিনিট ও তিরিশ সেকেন্ড পর্যন্ত।
তো বন্ধুগণ, আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় মা কালী।
মেষ রাশি ও মেষ লগ্নের যারা জাতক জাতিকা রয়েছেন, আজকের দিনে কিন্তু আপনাদের জীবনে অনেকগুলি পরিবর্তন দেখা যাবে, বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে এবং আর্থিক ক্ষেত্রে। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, পারিবারিক সম্পর্ক আজ আপনাদের যথেষ্ট ভালোভাবে কাটবে। পারিবারিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতি রয়েছে। যেমন ভাই বোনেদের মধ্যে বিভিন্ন সম্পর্ক ঠিক হয়ে যাবে, কিংবা সম্পত্তি ভাগাভাগি অথবা অন্যান্য যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু অনেকটাই দূর হয়ে যেতে পারে। তবে তার সত্ত্বেও বেশ কিছুটা মনোমালিন্য থেকে যাবে। এবার আপনাদের জানিয়ে রাখি যে কোনো কিছু ক্রয় বিক্রয়ের জন্য আজকের দিনটা ভালো হবে। অর্থাৎ ছোটখাটো কোনো ক্রয় বিক্রয় কিংবা যারা বিভিন্ন রকম আমদানি রপ্তানির কাজকর্ম করে থাকেন তাদের জন্য সময়টা খুবই ভালো হবে। তবে খুব বড় কোনো ডিল আজকে ফাইনাল না করাই ভালো হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে উন্নতি রয়েছে। হয়তো জীবন সঙ্গীর সাথে অতটা সময় কাটাতে পারবেন না, তবে যেটুকু সময় কাটাবেন সেই সময়টি আপনাদের জন্য কিন্তু একটা স্মৃতি হয়ে থেকে যাবে। কিছুটা মন অস্থির থাকতে পারে এবং কোনো গুরুত্বপূর্ণ কাজে হয়তো মনোযোগ নাও থাকতে পারে। আজকে সকাল থেকে সন্ধে পর্যন্ত মা লক্ষ্মী দেবীর কৃপায় কিন্তু বিভিন্ন রকম খুশির খবর আপনাদের জীবনে আসবে, কিংবা পরিবারে কোনো আত্মীয় আসা নিয়ে আপনাদের খুশি থাকবে, অথবা কোনো প্রিয় বন্ধুর সাথে দীর্ঘ সময়ের পর দেখা হতে পারে, কিংবা হঠাৎ করে এমন কোনো একটা বড় খুশির খবর পাবেন। এছাড়াও যাদের সঙ্গে ঝামেলা হয়েছিল, বিশেষ করে আপনার আত্মীয়ের মধ্যে গিয়ে যাদের সঙ্গে আপনার খুব বেশি ভালো সম্পর্ক ছিল না, তাদের কারণেই কিন্তু আপনাদের আজকে ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা আপনাকে ভুল বুঝেছিল তারা কিন্তু আপনাদের আজকে পাশে এসে দাঁড়াবে। অর্থাৎ শত্রুপক্ষের কাছ থেকে কিংবা দুর্বল মানুষদের কাছ থেকে আজকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা আপনি পাবেন। এবার জানিয়ে দেব যে রাজনৈতিক ক্ষেত্র কিন্তু খুব বেশি ভালো হবে না। রাজনীতিবিদ যারা রয়েছেন তারা একটু সাবধান থাকার চেষ্টা করবেন। অর্থনৈতিক কথা যদি বলা হয়ে থাকে, আপনাদের অবশ্যই অর্থনৈতিক দিক আজকে যথেষ্ট ভালো রয়েছে। মা লক্ষ্মী দেবীর কৃপায় আজকের দিনে অবশ্যই আপনাদের আর্থিক লাভ যথেষ্ট মাত্রায় রয়েছে। আপনারা চেষ্টা করবেন মা লক্ষ্মীকে স্মরণ করে যে কোনো অর্থপূর্ণ কাজগুলি করার, অর্থাৎ যে কোনো টাকা পয়সা সম্পর্কিত যেগুলি কাজ রয়েছে সেই কাজগুলি কিন্তু মা লক্ষ্মীকে স্মরণ করে করার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনাদের ভালো লাভ রয়েছে। এবার আপনাদের জানিয়ে রাখি, মা লক্ষ্মী কিন্তু আপনাদের রাশিতে এতটাই প্রসন্ন হবেন আজ আপনারা যা চাইবেন তাই পেতে পারেন। শুধু অবশ্যই আপনাকে নিজের ইচ্ছাগুলিকে সৎ রাখতে হবে। অর্থাৎ এমন কোনো কাজকর্ম করবেন না যার কারণে আপনি নিজে পরবর্তীতে সমস্যায় পড়েন এবং আপনার জন্য অন্য মানুষেরা সমস্যায় পড়ে। তো এই বিষয়টা কিন্তু একটু মাথায় রেখে চলতে হবে। তো বন্ধুগণ, শুধুমাত্র আমার কথাই নয়, মা লক্ষ্মী দেবীকে ভালোবেসে একবার মন থেকে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যান।
তো এবার আপনাদের জানিয়ে রাখি যে আপনারা যারা নাচ, গান, অভিনয়, খেলাধুলো অর্থাৎ বিভিন্ন রকম শিল্পকলা কারুকার্যের সঙ্গে যুক্ত কিংবা কম বেশি পারদর্শী রয়েছেন, তাদের কিন্তু ভালো সুযোগ আসতে পারে। কিংবা যে সমস্ত ক্ষেত্রে নিজেকে দুর্বল মনে করছিলেন সেই জিনিস, সেই দুর্বল বিষয়গুলিকে কিন্তু কাটিয়ে উঠে আপনারা নতুন কাজের ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন। আইনজীবীদের জন্য সময়টা আজকে যথেষ্ট ভালো সময় হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো লাভ রয়েছে। চাকুরিজীবীদের কিন্তু পরিশ্রম অনুযায়ী ফলাফল আসবে। তবে এক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখি, আপনারা কিন্তু প্রিয় সহকর্মী কিংবা কর্মচারীদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন। কিংবা আপনি যদি একজন সাধারণ কর্মচারী হয়ে থাকেন, আপনার মালিক অর্থাৎ বস কিন্তু আপনাকে অনেকটাই সহযোগিতা করবে এবং আপনি নিজেকে নিজের মধ্যে যে প্রতিভা রয়েছে সেগুলিকে দেখানোর সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে কিছুটা তর্ক বিতর্ক কিংবা অনেকেই আপনাকে হিংসা করতে পারে, তবে সেই কারণে কিন্তু আপনি কখনোই পিছিয়ে থাকবেন না। আপনারা যারা ড্রাইভার, চিকিৎসক, যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করেন, তাদের কিন্তু আজকে কাজকর্মের দিকটা মোটামুটি ভালোভাবে কাটবে। অর্থাৎ খুব বেশি ভালো কিন্তু আপনারা করতে পারবেন না, অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। যারা কৃষিজীবী রয়েছেন কিংবা সেলাইয়ের কাজকর্ম করেন কিংবা ছোটখাটো কোনো ব্যবসাপাতি, ছোটখাটো কোনো মুদিখানা, এই সমস্ত বিষয়ে কাজকর্ম করেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা কম বেশি ভালোভাবে কাটবে মা লক্ষ্মীর কৃপায়। যারা দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলায় জড়িয়েছিলেন কিংবা কোন রকম কোর্ট কাচারি সম্পর্কিত মামলায় যুক্ত হয়ে পড়েছিলেন, সেই মামলার হাত থেকে কিন্তু অনেকটাই রক্ষা পাবেন। আপনারা যারা টানা কয়েকদিন ধরে কোনো বড় একটা কাজ করার পরিকল্পনা করছিলেন, তবে সেই কাজ কিন্তু কোনো মতেই আপনারা করতে পারছিলেন না। তো এক্ষেত্রে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি যে কোনো বড় কাজ যারা দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করছিলেন, সেই পরিকল্পনা কিন্তু মুহূর্তের মধ্যেই সফল হতে পারে। অর্থাৎ আপনাদের মনে একটা ইচ্ছা জাগবে এবং অবশ্যই বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে আপনি নিজেকে এগিয়ে রাখতে পারবেন। যে কোনো কঠিন কাজের ক্ষেত্রেও আপনি এতটাই আগ্রহী থাকবেন যে সময়ের আগে সেই কাজটিকে খুব সুন্দরভাবে সামলে নিতে পারবেন। আর এটাই কিন্তু আজকে হওয়ার সম্ভাবনা খুব বেশি মাত্রায় রয়েছে। তো এবার আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, বন্ধু বান্ধবদের কাছ থেকে আজ যতটা সম্ভব একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন। বিশেষ করে এমন বন্ধু বান্ধব যারা আপনাকে প্রয়োজনে সাহায্য করে না, তবে আপনি তাদেরকে নিজের মতো করে বারবার সাহায্য করেছেন। কিংবা এমন অনেক বন্ধু বান্ধব আমাদের প্রত্যেকের জীবনে থাকে যারা হয়তো সামনে বন্ধু, তবে সত্যিকারের মন থেকে কিন্তু খুব ভালো বন্ধু নয়। তাদের কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখা খুবই প্রয়োজন, কারণ আজকে কিন্তু আপনার অনেকেই দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে কিংবা অনেকেই আপনার সফলতা দেখে পাশে আসবে। তো অবশ্যই তাদের কাছ থেকে একটু সামলে চলার চেষ্টা করবেন এবং অনেকেই কিন্তু আপনাকে বন্ধু বলে আপনার কাছ থেকে অনেক কিছু হাতিয়ে নিতে পারে কিংবা আপনাকে অন্যরকম ভুল মন্তব্য দিতে পারে। রাস্তাঘাটে আজকে অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। যদি আপনাদের জানিয়ে রাখি, আজকে খুব একটা তেমন বিপদ হওয়ার সম্ভাবনা নেই। মা লক্ষ্মীর নাম করে দিনটা শুরু করুন, অবশ্যই ভালো হবে। এবং মনে বিশ্বাস রাখুন, নিজের উপর আস্থা রাখুন, প্রত্যেকটা কাজ নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে করুন।
দেখুন, জীবনে অনেক কিছুই কিন্তু আপনার ঘটবে, কিছু ক্ষেত্রে ভালো সময় আসবে, কিছু ক্ষেত্রে খারাপ সময় আসবে। যেমন জীবনে ভালো সময় আসে, ভালো সময়ে আপনি খুশি থাকেন, আনন্দিত থাকেন, ঠিক তেমনই জীবনে খারাপ সময় আসাটাও জরুরি, কারণ খারাপ সময়ে আপনি মানুষ চিনতে পারবেন, যা কখনোই ভালো সময়ে চেনা সম্ভব নয়। তো বন্ধুগণ, আপনারা যারা মেষ রাশি এবং মেষ লগ্নের মানুষ রয়েছেন তাদের জন্য আজকের দিনটা অবশ্যই খুব ভালো হতে চলেছে। বিশেষ করে শিক্ষার্থীরা কিন্তু অবশ্যই আজকে লাভ করতে পারবেন। সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে ষোলো, সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রত্ন হচ্ছে নীলা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সন্ধ্যা ছটা বেজে চব্বিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে বারো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় মা লক্ষ্মীর জয়।